সময় পাইছি আমরা। 36 মাসে আমাদের পরিশোধ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এমন সুযোগ করে দিছে এই কেনার জন্য, এর থেকে আর আমার মনে হয় কোনো সুযোগ হয় না। কেন একটা মালিক জমি বিক্রি করে তার সাথে টাকা দিতে হয়। কিন্তু আল্লাহর রহমতে আমরা এমন ভাবে তার সাথে টাকা করছি মালিকের সাথে যে আমরা এই টাকা পরিশোধ করবো 36 মাসে। ঠিক আছে না ভাই? আমরা সবাই রাজি আছি না? দেখেন, আজকে যদি এই মসজিদ না থাকতো, আজকে আমার ছেলে এই ঈদগায় আমার বাপের সাথে আসতে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে আমাদের বাঙালি কমিউনিটির নিজস্ব জমিতে, নিজস্ব ঈদগার মাঠে আমরা নামাজ পড়তে সবাই একসাথে জড়ো হয়েছি। এই জমি সহ, এই বিল্ডিং সহ, এই পুরা জমিটা আমরা 15 লক্ষ ইউরো দিয়ে ক্রয় করেছে। এখানে আমাদের ঈদগার জামাত হয়, এই যে মসজিদ। আজকে ঈদের দিন আমরা সকল ধর্মপ্রাণ মুসলমান এবং আমাদের পালমা কমিউনিটি যারা আছে সবাই আজকে আমরা একসাথে এই মাঠে জড়ো হয়েছি। তা আজকে ঈদের খুশি ভাগাভাগি করার জন্য আমরা সকলেই একসাথে হয়েছি, কারণ অন্যান্য দিন কাজে কর্মে সবাই ব্যস্ত থাকে, তাহলে একসাথে হতে পারি না। আজকে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আমরা সবাই শৃঙ্খলাবদ্ধভাবে আমরা মাঠে ইনশাল্লাহ গেছি। সকলকে ADRIAL kha টিভির পক্ষ থেকে ঈদ মোবারক, ঈদ মোবারক। এখানে প্রায় 30 করার উপরে হবে জমি, দুইটা ভবন সহ এই পুরো জমিটি আমরা বাঙালি কমিউনিটির সকল মুসলমান যারা আছি, আমরা পালমারবাসী সকলে ইনশাল্লাহ কেনার চেষ্টায় আছি। এখানে কেনা চেষ্টা বলতে টাকা পয়সা দেওয়া হয়েছে, 3 বছরের কন্ট্রাক্ট।
ভাই, আবারও বলতেছি, 500-700 টাকা করে দিলে
আচ্ছা, তাহলে মানুষগুলো একটু কোথায় যাবে?
আপনাদের সবাইকে প্রথমে আমি আন্তরিকভাবে ধন্যবাদ দিতে চাই আমার নিজের পক্ষ থেকে এবং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। আপনারা যে স্বতঃস্ফূর্ত মসজিদ কেনার ব্যাপারে যে
দিন আজকে একটু মনে করেন কথা বলে শুনে।
এই তো।
এই জন্য সবাইকে ধন্যবাদ জানাই।
একবারে কাতার সুন্দর করে নামাজ যতটুকু জায়গা লাগে যায় নামাজ কি করে সেট করে বসি। তাহলে জায়গা কভার হবে। একদিক থেকে সুন্দর করে কাতার সোজা করে বসলে ভালো হয়।
কয়েকজন ব্যক্তি এটার মালিক হতে পারবে কিনা সেটা।